নমস্কার বন্ধুরা, আমার ট্র্যাডিশনাল কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি ফুলকপি আর আলু দিয়ে রসা করে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা শুরু করি। এইগুলো আমি আগে কাটাকুটি করে নেব।
আজকে জোর হবে, ফুল ফুলকপি রসা হবে। দেখা যাক নতুন জিনিস খেয়ে কিরম লাগে।
আপনারা
হ্যাঁ, রান্না তো এখন হয়নি, কিন্তু খেতে ইচ্ছা করছে। দেখা যাক,
নাম শুনে এটা দে, গামলাটা দে।
নাম শুনে
নামটা শুনে।
ফুলকপির রসা আপনারাও করে দেখবেন এবং খেয়ে দেখবেন কেমন লাগে।
এই ফুলকপিগুলো আমি কেটে নেব, এরম এরম করে পিস করে আমি কেটে নেব।
ছেড়ে দাও, করছিস নাকি?
চো।
এই তো বসে আছে। এই ছেলেকে পরীক্ষা দিয়ে নিয়ে এলাম। আজ থেকে শুরু হলো পরীক্ষা। আজকে তাড়াতাড়ি হয়ে গেছে ওই জন্যে।
বসিয়ে দিলাম, উনুন ধরে গেছে, কড়া গরম হয়ে গেছে। এবার আমি সর্ষের তেলটা দিয়ে দেবো। নুন, ওই ইয়েটা দে, গামলাটা দিতে। আলুটা আমার ভাজা হয়ে গেছে, দেখুন আমি এইভাবে ভেজে নিয়েছি, শুধু নুন দিয়ে, কিন্তু হলুদ দেবেন না। দেখুন কিরম লাল লাল করে ভেজে নিয়েছি। এইভাবে ভেজে নিলাম। আমি কপিগুলো এইভাবে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, কপিটা আমি এইভাবে ভেজে নিয়েছি ভালো করে। যত লাল লাল করে কপি ভাজবেন তত টেস্ট ভালো হবে। তো আমি কপিটা এইভাবে ভেজে নিয়েছি লাল লাল করে। এবার আমি তুলে নেব। কড়াতে তেল আছে, এই তেলে আমি টমেটো দিয়ে দেবো। এর ওপর একটু নুন দিয়ে দেবো। টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। এখানে আমার এই আদা বাটা, শুধু আদা বাটা, ঝাল লঙ্কার গুঁড়ো, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর একটা তেজপাতা, এটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। অল্প জল, এবার ভালো করে কষাবো। অল্প করে আমি চিনি দিলাম, আপনারা চিনি দিতেও পারেন নাও দিতে পারেন। কষানো হয়ে গেছে। এবার এই ফুলকপি আলুটা আমি ঢেলে দেবো। দিয়ে ভালো করে কষে নেব। দেখুন এইভাবে আমি কষিয়ে নিয়েছি, পুরো আমার এটা কষানো হয়ে গেছে। এবারে জল দিয়ে দেবো। যেরকম গ্রেভি রাখবেন সেরকম জল দেবেন।
তা আমাদের কম গ্রেভি হবে না বেশি গ্রেভি হবে?
তুমি বলো আমি কত গ্রেভি রাখবো, বসা বসা হবে না ঝোল ঝোল হবে?
হ্যাঁ, বসা বসা হবে।
না এটা তো আর ঝোল ঝোল হয় না, ঝোল খাবে।
বসা বসা। বসা বসা।
fulkopi alu Rosa হয়ে গেছে। এবারে আমি ওপর থেকে একটু ঘি দিয়ে দেব।
নামিয়ে দেবো। এবার ওপর থেকে আমি এখানে জিরে, ধনে, একটা শুকনো লঙ্কা আর গরম মশলা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, ওটা ওপর থেকে ছড়িয়ে দেবো। আর কটা কাঁচা লঙ্কা ছড়িয়ে দেবো। আমার পুরো ফুলকপি আলু রসা রেডি। এবারে বন্ধুরা এই জায়গাটা পরিষ্কার করে নিই, তারপর আবার খাওয়ার সময় দেখা হচ্ছে। এবারে দুটো ছেলেকে খেতে দেবো। আজকে এইভাবে বসেছি, নাহলে পিছন সাইড হয়ে যায়, ওই জন্যে বলি তোরা দুজন দুদিকে বস, আমি মাঝখানে বসে আর খেতে দেবো। আগে ছোট্টার দিই,
ও ফুলকপি না, ও ফুলকপি ভালোবাসে।
আয় রেডি।
ব্যাস, আমারই লঙ্কা পড়েছে।
এবার বড়টা
তো তো লঙ্কা ফেভারিট।
খাও।
বন্ধুরা, আগে আমার চাকা হয়ে গেছে, হেভি হয়েছে। আর একবার দেখি, দারুণ হয়েছে, সত্যি দারুণ হয়েছে, ফ্যান্টাস্টিক।
কেমন হয়েছে বাবা?
হেভি হয়েছে।
হেভি হয়েছে।
ছোট বাবা বললো তো হেভি হয়েছে, আর এবার বড় বাবা কি বলছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
আমার
ফুলকপি খুব একটা ভালো লাগে না, কিন্তু আজকে এরম ইয়ে হয়েছে, ভালো লাগে।
আমারও ভালো লাগে।
ফুলকপি খুব একটা খায় না বন্ধুরা, আর যদি বা খায় সেই মাথার ফুলটুকুনি খায় আর ডান্ডিটা খায়।
আমিও খাই না। এটা ডাঁটি ছাড়িয়ে রেখে
তো আজকে তো দেখতে পাচ্ছি যে বলছে ভালো হয়েছে।
হুম।
হুম।
ভালো হয়েছে। তাহলে বন্ধুরা আজকের মতো এটুকুনি। যদি আমার এই ফুলকপি আলু রসা আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটা, তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নিত্য নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা।
টাটা।